নবী নবী বল মোন তুই নবী নবী বল, নবী নবী বল মোন তুই নবী নবী বল। নবী আছেন ওই মদিনায়, নবীর প্রেমে আমি দিওয়ানা। নবী আছেন ওই মদিনা, নবীর প্রেমে আমি দিওয়ানা, মন মদিনাতে চল। নবী নবী বল মন তুই নবী নবী বল, নবী নবী বল মন তুই নবী নবী বল। রহমতের খাজিনা নবী, নেই যে তাহার তুলনা। নবীকে ভুলিলে মন তুই নবী তোমার ভোলে না। নবীর কদম খানি চুমিতে, দরুদ সালাম ভেজিতে, নবীর কদম খানি চুমিতে, দরুদ সালাম ভেজিতে, মন রওজা পানে চল। নবী নবী বল মন তুই নবী নবী বল, নবী নবী বল মন তুই নবী নবী বল। হাজিদের কাফেলা চলে মরুর দুলালের দেশে, সবুজ গম্বুজের টানে ছুটে যাই পাগল বেশে। মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা, মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা, চল রে আশিক চল। নবী নবী বল মন তুই নবী নবী বল, নবী নবী বল মন তুই নবী নবী বল। গুনাহ মাফ করাতে চল মন আরাফাতের ময়দানে, মুজদালিফায় রাত কাটাবে ওই বিধাতার সন্ধানে। ত্যাগের মহিমা মিনাতে, প্রেমের খাজিনা রওজাতে, ত্যাগের মহিমা মিনাতে, প্রেমের খাজিনা রওজাতে, মন দেখাতে সেথা চল। নবী নবী বল মন তুই নবী নবী বল, নবী নবী বল মন তুই নবী নবী বল।